Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। sd লাইফস্টাইলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আমরা সবাই খুব ভালো আছি। এখন থেকে আমি কিন্তু আমার ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগে। তোমরা তো দেখতেই পারলে যে আমি ইপি ঠান্ডা করছি। তো আমার ছেলে আজকে ইপি খেয়ে স্কুলে যাচ্ছে, একদম ভাত খেতে চাইলো না, তো দুটো ইপি করলাম, ওকে খাইয়ে দিলাম। দিয়ে আমি নিজে রেডি হলাম, হয়ে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। অবশ্য তোমাদের দাদাভাইও গেছিলো আমাদের সঙ্গে, একবারে বাজার টাজার সেরে নিয়ে এসছে। তো তারপর তোমাদের দাদাভাই ফেরার পথে নিয়ে এসছে পরোটা, তেল ছাড়া পরোটা, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আর যেগুলো তেল দেওয়া পরোটা না, একদম খেতে ভালোবাসি না। তো সকালে ব্রেকফাস্ট তেল ছেঁড়া পরোটা আর তার সঙ্গে একটু মটর আলুর তরকারি, বেশ ভালোই লাগে খেতে। আর তার সঙ্গে কাঁচা পেঁয়াজ, কি সুন্দর তৃপ্তি করে যে আমি খাই কি বলবো, তোমরা আমার খাওয়া দেখে হয়তো বুঝতে পারবে। আর তিনটে পরোটা, তার মধ্যে থেকে কিন্তু আমি একটা মাত্র খেয়েছি, বেশি খেতে পারি না, ভালোবাসি তাই বলে কিন্তু বেশি খেতে পারি না। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাদবাকি কাজ শুরু করব।
12টা বাজতে চললো, খাওয়া দাওয়া সারলাম, কিন্তু এখন বুঝে উঠতে পারছি না যে কি রান্না করব। ডাল রয়েছে, সবজি রয়েছে হচ্ছে ওল, আর রয়েছে হচ্ছে ঢেঁড়স, এই তো আছে সবজি, আর ডাল রয়েছে। তো এগুলো দিয়ে কি খাওয়া হবে? তোমাদের দাদাভাইকে বললাম যাও তাহলে ডিম নিয়ে আসো, আর একটা নারকেল রয়েছে। ভাবছি কি আজকে একটু ডিমের কোরমা বানাবো আমড়া দিয়ে। প্রতিটা দিন বাজারে গেলেই নিয়ে আসবে ঢেঁড়স। ঢেঁড়স আমার খেতেও ভালো লাগছে না, আর রান্না করতেও ভালো লাগছে না। তোমাদের দাদাভাইকে বলেছি এই আমি আজকে রান্না করছি, আর কটা আছে ওটা আর একদিন করে ফেলবো। রান্না বলতে কি পেঁয়াজ দিয়ে ভাজা করবো। নেক্সট টাইম যদি তুমি ঢেঁড়স নিয়ে আসো না, আমার থেকে খারাপ আর কেউ হবে না। বলছে ঢেঁড়স খাওয়া ভালো, এটা সেটা, এই ভিটামিন সেই ভিটামিন, কত জ্ঞান আমাকে দিল। আমি বলছি, আমার কোনো ভিটামিন শরীরে দরকার নেই, যা আছে অনেক আছে, তুমি ঢেঁড়সের বাড়িতে আনলে আমি টান মেরে ফেলে দেবো। একই জিনিস বারে বারে খেতে ভালো লাগে বলো তো? একই সবজি, এক ঢেঁড়স ঢেঁড়স ঢেঁড়স, মাথা খারাপ হয়ে যায়।
ওলটা আজকে আর করবো না, আজকে ঢ্যাঁড়স ভাজা করবো, আর ডিমের কোরমা বানাবো। আর ওইদিকে গতকালকে একটু ঘ্যাটকল রোস্ট হয়ে যাবে এই দিয়ে। একটা পাত্রের মধ্যে ফেলবো। কাউকে কাজ বলার থেকে আমার মনে হয় নিজে করাটাই বেটার। দেখো তোমাদের দাদাভাইকে বললাম ডিমগুলো ছাড়িয়ে দাও, ছাড়িয়ে আমি বললাম একটা খোসাগুলো পাত্রে ফেলো, ও বেসিংয়ে ফেলেছে। তার থেকে নিজে করা ভালো না বলো তো, কাউকে বলার থেকে? আমার তো তাই মনে হয়, বলতে ইচ্ছা করে না, কিন্তু যখন পারি না, টাইমে প্রচুর শর্ট হয়ে যায়, তখন বলি যে একটু করো, না হলে আমি নিজেরটা নিজে করতেই বেশি পছন্দ করি। এ পাশটা ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দিই, আর এ পাশটায় ডিমটা বসাবো। ডিমগুলোর পুরো হালাত খারাপ করে দিয়েছে। ডিমগুলো অ্যাকচুয়ালি এরকম দেখো কুসুমগুলো বেরিয়ে বেরিয়ে গেছে।
চলো আজকে তোমাদের সঙ্গে সুন্দর একটা রেসিপি শেয়ার করি। আগেই তো বললাম আজকে আমি বানাবো ডিমের কোরমা। তো ফার্স্টে ওইদিকে ডিমগুলো সেদ্ধ করে রেখে আমার বর তো ছাড়িয়ে দিল দেখলে, আর তারপর এদিকে ডিমগুলো ভাজা করে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আর এদিকে আমি আদা, জিরে, রসুন, পেঁয়াজ কুচি সমস্তটাই আর ধনে দিয়ে মিক্স করে রাখবো, মানে মশলা করব। আর তারপরে ওইদিকে আমড়াগুলো আমি কেটে রেখে দিয়েছি। তো এখানে আমি গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে সমস্ত মশলাগুলো আর মাত্র একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এরকম ভালো সুন্দর করে বেশ কষিয়ে নেব। তো যখনই তেল ছেড়ে দেবে তারপর আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো কিছুটা মশলা আমাদেরকে একটু বাটি করে তুলে রাখতে হবে। এই মশলাটা আমরা কিন্তু সবার লাস্টে অ্যাড করব। তাহলে কী হবে, ঝোলটা একদম পুরো ঘন গাঢ় হয়ে যাবে, তেলটাও ছেড়ে দেবে তাড়াতাড়ি। তো দেখো তারপরে আমরা দিয়ে দিলাম, আমড়াগুলো দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নেব। আমড়াগুলো যদিও শক্ত আছে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, পুরো নরম হয়ে যায়।
তো এরকমভাবে কষিয়ে নেব। আর এইদিকে যে নারকেল আমি কুড়িয়ে রাখলাম সে নারকেল জলের মধ্যে দেবো, তোমরা চাইলে মিক্সির মধ্যেও দিতে পারো। তো জলের মধ্যে দিয়ে এই ছিপা যেগুলো বলে এগুলো এরকম চেপে চেপে তুলে নেব। আর নারকেলের যে দুধটুকু বেরোবে সেটা দিয়ে আমরা কিন্তু নারকেলের কোরমা বলো বা খাট্টা বলো, কেউ কেউ খাট্টা বলে কেউ কেউ কোরমা বলে, দিয়ে কিন্তু বানিয়ে ফেলবো। তো দেখো এখানে আমার আমড়া কষাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। তারপর আমি এবার নারকেলের যে দুধটা আছে সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে দেবো। তোমরা মিক্সিতে দিলে এরকম চিপে তুলে নিলে ছাঁকনি দিয়ে না ছাঁকলেও কিন্তু হবে। এই ডিমের কোরমা বা খাট্টা আমার ছেলে, আমার হাজবেন্ড খেতে প্রচণ্ড ভালোবাসে, আর এটা শিখেছি কিন্তু আমার মায়ের কাছ থেকে। যদিও স্পেশালিস্ট আমার মা ভালো পারে, আমি অত ভালো পারি না, তবুও চেষ্টা করি। তো দেখো পুরো নারকেলের দুধটুকুই দিয়ে দিলাম। আর এই দেখো ঝোলটাও টকবক করে ফুটে গেছে। আর লাস্টে একদম ডিম দিয়ে দেবো, মশলাটা দিয়ে দেবো, গরম মশলা অ্যাড করবো, নামিয়ে নেবো।
আমার ডিমের কোরমা প্রায় কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। একটু চিনি দিতে হবে বেশি। এখন শুধু একটু গরম মশলা ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে দেব। এটা আরেকটু বেশি টানলে বেশি টেস্টি হয়, যেহেতু আমি ঝোলের তরকারি আর কিছু করিনি, তার জন্য আমাকে একটু ঝোল ঝোল মতনই নামিয়ে দিতে হবে, ঠিক আছে। বেশি একটা ঝোল ঝোল নেই কিন্তু। এটা খেতে কেমন হবে জানো? টক টক মিষ্টি মিষ্টি, লঙ্কা মাত্র একটা দেওয়া, মানে লঙ্কার বংশই থাকবে না, ঠিক আছে। এই হলো ডিমের কোরমা। তোমরা একবার চাইলে যারা মিষ্টি মিষ্টি টক টক তরকারি খেতে ভালোবাসো একবার ট্রাই করো, আর যারা মিষ্টি টক খেতে ভালোবাসো না তারা আর করে খেও না। চলো এখন আমার এই দেখো এই বাসনগুলো জমে গেছে, ধুয়ে নেব। ইন্ডাকশান টেবিলটা আমার মোছা হয়ে গেছে, রান্না হয়ে গেলে এইটা এখানটা মুছে নেব, ঠিক আছে। বাসনগুলো ধোবো, রান্নাঘরটা আমি মুছে নেব, তাহলেই হয়ে যাবে আমার কাজ বাজ। তারপরে আমি করব শ্যাম্পু।
তো ফ্রেন্ডস, সমস্ত কাজবাজ হয়ে গেছে, এবার স্নান করব, শ্যাম্পু করব। শ্যাম্পু করতে আমার মিনিমাম 1 ঘন্টা, শ্যাম্পু করে স্নান করতে 1 ঘন্টা সময় লাগবে। এখন 2:15 বাজে, 3টের সময় ওনাকে আনতে যেতে হবে। তুমি যাবে না আমি যাবো? তুমি যাবা না আমি যাবো? তোমাদের দাদাভাই যাবে, তাহলে তো কোনো চিন্তাই নেই আর। এখন স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? চলো স্নান করে নিই, তারপরে আবার আসছি। প্রচণ্ড গরম লেগে গেছে, প্রচণ্ড কষ্ট হয়েছে, দেখতে পাচ্ছ আমার মুখ? উড়ে বাপরে বাপ, পুরো লাল হয়ে গেছে, লালে লাল লালে লালেশ্বরী, চোখে চশমা পরি। চলো স্নান করে নিই, স্নান করে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এটা কিন্তু আমি নতুন ডাইপডস দিয়ে কথা বলছি, আগেরটা ওই দেখো ঘুমাচ্ছে, আর ডাকবো না। চলো স্নান করে চলে এলাম ঘরে। তোমাদের দাদাভাই চলে গেছে মনাকে স্কুলে নিয়ে আসতে। 3টে বাজে এখন। দেখো আমার চোখ পুরো লাল হয়ে গেছে। আমার সিঁদুর পরবো পরে, কারণ ভেজা চুলে নাকি সিঁদুর পরতে নেই শুনেছি, ওর জন্য ভাবলাম সিঁদুরটা পরে পরবো, চুলটা একটু শোকাক। আর আমাকে একটা হেয়ার ড্রায়ার কিনতে হবে। আগের দিন একটা স্ট্রেটনার কিনেছি, ভুল করেছি, স্ট্রেটনার না নিয়ে যদি আমি হেয়ার ড্রায়ার কিনতাম ভালো হতো। আমি তো আর জানতাম না যে চুলটা আমি স্মুথনিং করাবো, তাহলে হয়তো আমি হেয়ার ড্রায়ারই কিনতাম। তো কিনবো, খুব তাড়াতাড়ি কিনবো একটা হেয়ার ড্রায়ার, নাহলে চুল শুকাতে ভীষণ অসুবিধা। কোথাও যখন যাই না তখন ভীষণ তাড়া লেগে যায় যখন, তখন আর চুল শুকাতে প্রচুর প্রবলেম হয়ে যায়। তখন কী করি বলো তো, মনা যেই ফ্যানটা লাগিয়েছি না, এই ফ্যানটা দিয়ে চুলগুলো শুকায়, যদিও খুব একটা হাওয়া নেই যেহেতু ব্যাটারিতে সেট করা। তো চলো আমি এখন একটুখানি রেস্ট নিই, তোমাদের দাদাভাই আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সেরে উঠেছি বেশ অনেকক্ষণ আগেই, এখন কটা বাজে দেখে নেই, 4:30 বাজে। সোনাকে পড়াতে চলে এসেছে 4টের সময়, ও পড়তে বসে গেছে। আর আমি একটু ইনস্টাগ্রামে লাইভ করছিলাম। আর কি, আর আজকে ঘুমাবো না, ঘুমিয়ে আমি তাকাতে পারছি না, কালকে রাত্রে ঘুমাতেই পারিনি, সারা রাত জাগা। যখন 4টে বাজে তারপরে কি ঘুম চলে এসেছে, মানে 4টে পর্যন্ত আমি জাগা ছিলাম, ফোনে দেখেছি 4টে বাজে, ঠিক আছে। তো আমার শাশুড়ি মা বলেছে আজকে আর দুপুরবেলা ঘুমাবো না, যাই হোক করে তোমাকে সময় কাটাতেই হবে, তাহলে রাত্রে যেয়ে যদি একটু ঘুম আসে। তো ওর জন্য আমি এখন কষ্ট হচ্ছে কিন্তু ঘুমাবো না। চলো লাইভ করি বসে বসে, তাহলে একটু ঘুমটা তাও কম লাগবে।
ঘুমিয়ে পড়ো।
ঘুমাবো না এখন, ঘুমালে রাত্রে ঘুম আসবে না। কালকে দুপুরবেলা প্রচুর ঘুমিয়েছি, রাত্রিবেলা তুমি তো জানো সারা রাত ঘুমাইনি। আজকে যদি তাই হয় তো মা বলছে যে দুপুরবেলা ঘুমাবো না, রাত্রে দেখো ঘুম আসে নাকি।
হ্যাঁ, আর এই মাথার থেকে আসলে আমাদের সিঁড়ি অব্দি হাঁটু হয়, মানে এই অব্দি
আবার সিঁড়িটা ধোয়া দরকার ছিল, তাও এক ভালো বৃষ্টিটা হয়ে।
বলতো বাড়ির লোক।
গুড ইভিনিং সবাইকে। তো দেখো আমার বর আজকে সন্ধ্যার টিফিনে নিয়ে বসে পড়েছে পাউরুটি, আর তার সঙ্গে রয়েছে মিহিদানা লাড্ডু। ওহ, দারুণ লাগে খেতে আমার। আর ছেলে আর লাড্ডু দিয়ে রুটি খাবে না, বাইরে কিন্তু জোর বৃষ্টি হচ্ছে ওইদিকে। ছেলেকে দেবো হচ্ছে একটু ঘি দিয়ে চিনি দিয়ে দেবো, ও বেশ পুরোটাই কমপ্লিট করে ফেলবে। তো এরকম পাউরুটিও ঘি দিয়ে চিনি দিয়ে খেতে প্রচণ্ড ভালোবাসে, আর আমারও ভীষণ ভালো লাগে। তো চলো, আর ওইদিকে আমি পুজো দিয়ে চলে এসেছি, মানে সন্ধ্যা দিয়ে চলে এসেছি। এখন শুধু গোপুসোনাকে সেবা দিতে হবে, কিছু কিছু কাজ এখনও বাকি আছে। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা ঠাকুরের কাজ আমার 8:30 পর্যন্ত থাকে, তারপর গিয়ে আর ঠাকুরের কাজ শেষ হয়, ঠিক আছে। তো এই যে একটা রেখে দিলাম, একটা রুটি আর দুটো লাড্ডু, এটা হচ্ছে আমি খাবো, আর বাদবাকি সবার হয়ে গেছে, ঠিক আছে। তো আমি তো এখন খাবো না, গোপুসোনা সেবা দিয়ে এসে তারপর খাবো।
চলো বন্ধুরা, আগে আমার গোপুসোনাকে সেবা দিয়ে আসি, তারপর হচ্ছে আমি সন্ধ্যার টিফিনটা খাবো, ঠিক আছে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন ওই 7:30, এই 7টা 10-15-র মতো বাজে। চলে এলাম ঠাকুর ঘরে, কারেন্টটাও হয়ে গেছে।
সন্ধ্যা টিফিন করা তো কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ছেলেকে নিয়ে পড়াতে বসে পড়লাম। তো ওকে পড়িয়ে নিয়ে তারপর ওকে ড্রয়িং করতে বসিয়ে দেবো। তো আমার ছেলের পড়ানো হয়ে গেছে, তুলেও দিয়েছি ওকে, তো ওকে ড্রয়িং করতে বসিয়ে দিলাম। আর কি রাতের খাওয়া দাওয়া, এরপর রান্নাবান্না দিয়ে তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়ে দিচ্ছি কালকের বাজারের জন্য। তো কালকে কি বাজারে হলো না হলো সেটা নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।